আজকে সকালে ঘুম থেকে উঠে যেই গেমে যাই তখন বড় ভাইরা ডেকে বলে পুশ দিতে। তারপর বড় ভাইদের সাথে কথা বলার পর আমি পুশ দেওয়া শুরু করি এবং ল্যান্ডিং করি ফ্যাক্টরিতে। করার পর পরই আমি টোকেন কালেক্ট করা শুরু করি। টোকেন কালেক্ট করতে না করতে আমাদের দুইটা টিমমেট চলে যায় চাঁদের দেশে। তারপর এখান থেকে একজনকে রিভাইভ দিয়ে আবারও টোকেন কালেক্ট করা শুরু করি। টোকেন কালেক্ট করতে না করতে আবারও তিনজন শেষ, তিনজনকে আবারও আমি রিভাইভ দিয়ে দিই। দেওয়ার পরপরই এখান থেকে যাওয়ার সময় একটা সুপার মেডি নিতে গিয়ে দেখি আবারও তিনজন চলে যায় বিদেশে। তারপর আবারও এখান থেকে দুইজনকে রিভাইভ দিয়ে দিই, এসে এখানে আবারও তিনজনকে রিভাইভ দিই। তারপর ওখান থেকে রিভাইভ দিয়ে এসে এখান থেকে আবারও দুইজনকে রিভাইভ দিয়ে দিই। তারপর ওইখান থেকে একজনকে রিভাইভ দেওয়ার পরে আমি টিমমেটের কাছে এসে টোকেন নিতে এখানে আসার পরে এনিমিতে গাড়ি ফাটিয়ে দেয়। তারপর পরের ম্যাচে আমি জোনের বাইরে যাই টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য। এখান থেকে রিভাইভ দিয়ে বেরোনোর সময় কি একটা কাহিনী ঘটে যায়। এখান থেকে যে রিভাইভ দিয়ে বেরোতে যায় সে আমার গাড়ি এখানে আটকে যায়। এখান থেকে হয়তো কিছুক্ষণ চেষ্টা করলে গাড়ি বেরোতো, কিন্তু আমার কাছে সুপার মেডি না থাকার কারণে এখান থেকে লঞ্চ প্যাড ধরে জোনে যাওয়ার জন্য, কিন্তু আমাকে তো লঞ্চ প্যাড জোনের বাইরে নিয়ে চলে যায়। জোনে ঢুকতে ঢুকতে তো আমার হেলথের অবস্থা পুরো 12টা বেজে গেছে। তারপর এখান থেকে দুটা এনিমি ছিল, দুটাকে এখান থেকে রিভাইভ দিলে মেলে দেখে যাওয়া যাক।
এই সময় কম, শুরু করো, সময় কম, শুরু করো।
Riding, watch hentai all the time with high all the time with my soul is tormented by a succubus. Call a sexy pencil dripping from the way I spit, fell in love with it, fell in love with this. Got music now she in my.
তো প্রথম ম্যাচে ল্যান্ডিং করি মিলের সাইডে। ল্যান্ডিং করার সঙ্গে সঙ্গে আমি টোকেন কালেক্ট করা শুরু করে দিই এবং টিমমেটরা ল্যান্ডিং করে পিকেতে। তারপর এখানে একটা এনিমি ছিল বলে টোকেনটা না নিয়ে আমি চলে যাই সামনের দিকে টোকেন কালেক্ট করার জন্য। তারপর একে একে সব জায়গা থেকে আমি টোকেন কালেক্ট করা শুরু করি। তো এখান থেকে টোকেনটা কালেক্ট করার সময় এখানে চলে আসে এক ফুল স্কোয়াড। তারপর আমাকে মেরে দেয়। দেওয়ার পরপরই টিমমেটরা রিভাইভ দিয়ে দেয়। দিয়ে আমি ল্যান্ডিং করি। এখানে গাড়িও ছিল আর সবাই টোকেন দিয়ে দিয়েছে। তারপরে আমি গাড়ি নিয়ে আবারও টোকেন কালেক্ট করার উদ্দেশ্যে চলে যাই।
তারপর এখানে এসে তিনজন টিমমেটকে রিভাইভ দিয়ে দিই। দিয়ে তারপর এখান থেকে হেলথটা একটু ফুল করে নিই। নেওয়ার পর যখন চলে যাব তখন থেকে আরও একটি টিমমেট শেষ, তাকেও রিভাইভ দিয়ে দিই। দিয়ে গাড়ি নিয়ে এখানে আসি বক্স খোলার উদ্দেশ্যে এবং মেডি কালেক্ট করবো। তারপর বক্স খুলতে থাকি, আমার কাছে বেশি টোকেন ছিল না, এর জন্য বেশি মেডিকেটও বের করতে পারিনি। তারপর দেখি দুইটা টিমমেট শেষ অলরেডি। তারপর এখান থেকে ভাবছিলাম যে রিভাইভ পয়েন্টে বসে রিভাইভ দিয়ে দিব, কিন্তু পিছন দিক থেকে একটি প্লেয়ার অনেক জ্বালাচ্ছিল বলে এখান থেকে চলে যেতে হয়। তারপর যে 1000 টোকেন ছিল সেটা দিয়ে একজনকে রিভাইভ দিয়ে দিই। তারপর আবারও টোকেন কালেক্ট করা শুরু করি। এমএসে বেশি টোকেন ছিল না, কারণ প্রথমে আমি একবার মারা খেয়েছি। এবার জোনেতে বেরোনোর সময় দেখি আমার কাছে একটা আর্সেনাল কি আছে, এর জন্য আর্সেনালটা খুলতে আসি। সেখান থেকে দুইটা নর্মাল মেডি ও দুইটা সুপার মেডি নিয়ে বেরিয়ে যায়। তারপর টিমমেটকে আসি রিভাইভ দিতে। এবার দেখবেন কি একটা কাহিনী হয়ে যায় আমার সাথে। এখানে টিমমেটকে রিভাইভটা দিয়ে দিই।
Need equipment. Need equipment. Need equipment. Need equipment.
এখানে গাড়ি বেঁধে যাওয়ার জন্য আমি লঞ্চ প্যাডের উপরে ভরসা করি, কিন্তু লঞ্চ প্যাডও আমাকে শেষ পর্যন্ত ধোকা দেয়।
Need equipment. Need equipment.
তারপর অনেক কষ্টে আমি জোনে যাই। জোনে যেতে না যেতে আমার হেলথের অবস্থা পুরো 12টা বেজে গেছে। তারপর উপর দিকে যাই এবং আমাদের 2 নম্বর প্লেয়ারকে বলি যে ভাই সামনে এনিমি আছে। তারপর দেখি নিচে দুইটা প্লেয়ার জন্য কাদের সাথে ফাইট নিচ্ছে। আমি পিছন দিক থেকে দুইটাকে নক করে দিই। তারপর সামনে থেকে একটা প্লেয়ার স্নাইপার দিয়ে পুরো হেলথের অবস্থা 12টা বাজিয়ে দিচ্ছে। তারপর সেটাকে আমি মেরে টিমটাকে পুরো আউট করে দিই। তারপর লাস্ট ওয়ান প্লেয়ারকে খোঁজার উদ্দেশ্যে এদিকে যাই, দেখি গাছের গোড়ায় বসে আছে, শেষটাকে মেরে ম্যাচটা বইয়ে আসে। এবং দ্বিতীয় ম্যাচে ল্যান্ডিং করি ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে ল্যান্ডিং করার সঙ্গে সঙ্গে আমি টোকেন কালেক্ট করা শুরু করি। টোকেন কালেক্ট করতে না করতে আমাদের দুইটা টিমমেট শেষ হয়ে যায়। তারপর একজনকে রিভাইভ দিয়ে দিই। দেওয়ার পরে আমি গাড়িতে উঠি। ওঠার পরে আবারও টোকেন কালেক্ট করার উদ্দেশ্যে আমি রওনা দিই। টোকেন কালেক্ট করতে করতে দেখি আমাদের তিনটা টিমমেট আবারও শেষ। এখান থেকে তিনজনকে আবারও আমি রিভাইভ দিয়ে দিই। তারপর রিভাইভ দিয়ে যখন এখান থেকে বেরিয়ে যায় তখন দেখি এখানে একটা সুপার মেডি আছে, এটা নিতে আসি। সুপার মেডি নিতে না নিতে আমাদের টিমমেট তিনটা আবারও শেষ। তারপর ওইখান থেকে চলে এসে সিপিআরে এসে আবারও দুইজনকে রিভাইভ দিয়ে দিই।
তারপর আবারও টোকেন কালেক্ট করা শুরু করি। এখানে 500 টোকেন ছিল, সেটা আমি নিয়ে নিই। তারপর টোকেন কালেক্ট করতে করতে এখানে চলে আসি। এখানে আসার পর তিনটা টিমমেটকে আবারও আমি রিভাইভ দিয়ে দিই।
Help me! Help me!
তারপর আমার দুইটা টিমমেট শেষ হয়ে যায়, সে কারণে আমি এখান থেকে দুইজনকে আবারও রিভাইভ দিয়ে দিই। এখান থেকে একজনকে রিভাইভ দিয়ে আমি যাই টিমমেটের কাছে টোকেন নেওয়ার জন্য। টিমমেট বলে এখানে এনিমি আছে, আমি বেরিয়ে যাব, তখন আমার গাড়ি এনিমিতে ছাড়িয়ে দেয়।
আবার এনিমিটা ওখান থেকে মেরে দেয়, তারপর আমার টিমমেটরা এনিমি দুইটাকে মেরে দেয়।
এবার লাস্টে তিনটা প্লেয়ার ছিল, 3 ভার্সেস 3। এবার আমার টিমমেটরা রাশ দিয়ে দেয়, দেওয়ার পরে তিনটাকে মেরে দেয়, দিলে আমাদের ম্যাচ ভুয়া হয়ে যায়।